তাড়াইলে ঈদকে সামনে রেখে গুলিস্তান 2 এন্ড খেলাঘরে ডিসকাউন্ট সহ সুলভ মূল্যে পণ্য সামগ্রী বিক্রি। কিশোরগঞ্জে তাড়াইলে ঈদ উল আজহা ঈদকে সামনে রেখে গুলিস্তান 2 খেলাঘরে ডিসকাউন্ট সহ সুলভ মূল্যে পণ্য সামগ্রী বিক্রি করা হচ্ছে। প্রতিদিনই শত শত ক্রেতা তাদের পছন্দের পণ্য সামগ্রী কেনার জন্য গুলিস্তান 2 দোকানে ভিড় জমাচ্ছে, এমনটাই লক্ষ্য করা গেছে। বিস্তারিত দেখুন হুমায়ুন রশিদ জুয়েলের ভিডিও চিত্রে।
প্রিয় দর্শক, আমি হুমায়ুন রশিদ জুয়েল STV থেকে আসছি, কিশোরগঞ্জ তাড়াইল উপজেলা। যে আপনারা এতদিন ঢাকা থেকে যে পণ্য পাতেন, এখন কিশোরগঞ্জ নয়, এখন তাড়াইল উপজেলায় গুলিস্তান 2 নামে দোকানে এখন সকল সামগ্রী, খেলার সামগ্রী থেকে শুরু করে যাবতীয় যে প্যান্ট শার্ট, এগুলা এখান থেকে সুলভ মূল্যে পাওয়া যায়। তো আপনারা দেখতে পাচ্ছেন যে দোকানের মধ্যে যে অনেক সুন্দরভাবে দোকানটা সাজানো আছে। এই দোকানের মাধ্যমে প্রতিদিনই শত শত মানুষ ভিড় জমাচ্ছে এখন কেনাকাটার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন দোকানের সামনে অনেক ধরনের ক্রেতা রয়েছেন, তারা এখন কেনাকাটার ব্যস্ত। দোকানের যে পণ্য সামগ্রী আছে সেটা অত্যন্ত সুলভ মূল্যেই বিক্রি হচ্ছে। প্রিয় দর্শক, আপনারা এই দোকানের যে প্রোপাইটার, যে মালিক আছেন, তিনি অত্যন্ত ভালো মানুষ এবং তিনি পাইকারি খুচরা সকল মূল্যেই এই দোকানে কেনাকাটা হয়। তো আপনাদের সকলকে এসটিভির পক্ষ থেকে আবার শুভেচ্ছা, ধন্যবাদ। এখন দেরি না করে আমরা এই দোকানের যে মালিক আছে, আমরা তার সঙ্গে কথা বলে জেনে নেব যে আজকে এই দোকানের মধ্যে যে কত তারিখ থেকে দোকানটা শুরু করেছেন এবং দোকানের যে পরিচিতি, তার সঙ্গে আমরা কথা বলবো। তো প্রিয় দর্শক, আমরা দেরি না করে তার কাছে চলে যাচ্ছি।
আমার নাম আবুল বাশার শান্তু, ঠিক আছে। গুলিস্তান 2 আমাদের নিজেরই দোকান 1 তারিখ থেকে চালু করেছি। দোকানে বেল্ট, প্যান্ট, ক্যাপ, জার্সি, এরপরে যাবতীয় সামগ্রী যা আছে সব কিছুই মানে অত্যাধুনিক মাল পাওয়া যায়। আসেন, আশা করি আগামী দিনে আরও উন্নত মানের, হ্যাঁ, মাল আমাদের মানে সংগ্রহ করব, দোকানে তুলব। যে কোনো ধরনের খেলার সরঞ্জাম আমরা বিক্রি করি।
তো ঈদ উপলক্ষে আপনাদের যে ক্রেতাদের জন্য কি সুবিধা দিচ্ছেন আপনারা?
ঈদের সুবিধা আমরা ডিসকাউন্ট দিচ্ছি। আমরা নতুন দোকান, কাস্টমার পাওয়ার জন্য মনে করেন যে, হ্যাঁ, যে জায়গায় আমরা 20 টাকা মানে লাভবান লাভ করতে চেয়েছিলাম, এখানে আমরা 10 টাকা নিচ্ছি, ঠিক আছে, লাভ। আর সব ধরনের মাল একবারে ইনটেক, মানে নতুন। এদের মালের কোনো ফাটা ছিঁড়া কোনো কিছু নাই, একবারে পিওর মাল। যে মাল পরে মানে জনগণ, বাচ্চারা কিংবা বড় মানুষ সবাই মানে আরাম পাইব। এক নম্বর মাল, আমাদের মাল কোনো সমস্যা নাই।
এটা থেকে আমি আগে যেতাম তো কিশোরগঞ্জ মার্কেট করতাম, এখন আছি আমি তারাইল। তো গুলিস্তান নামের একটা দোকান শুনে আইলাম আর কি, যেমন শুনে আইলাম দামে দর আমি সস্তা পাইছি, মোটামুটি আমিও কিছু মার্কেট করছি, মোটামুটি সব কিছু মালই এই দোকানের মধ্যে রাখে। তা আপনারা দয়া করে সবাই আসবেন, এই দর আমার দর হইলো।
ঠিক আছে। তো ভাই, আপনার নামটা কি ভাই?
বিসমিল্লাহির রহমানির রহিম। আমার নাম মোহাম্মদ জামিরুল ইসলাম।
জি, তো আপনি যে এই দোকানে আসলেন গুলিস্তান 2, আপনি এই কেনাকাটার জন্য, তো দোকানটা আপনার কেমন লাগলো?
দোকানটা ভাই আমাদের ভালোই লাগছে কেনাকাটা করতে, অনেক সুন্দর গেঞ্জি আছে, জার্সি গেঞ্জি, দেখতে ভালোই লাগছে।
তাহলে কেনাকাটা করার জন্য আসছেন না?
জি, আমরা কেনাকাটা করার জন্য আসছি।
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো। মজা।